স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।
পরাগ আছে না, বাসাতে রাগ করে পলায় গেছে গা, কোনো জায়গায় পাওয়া যেতেছে না। আমরা সবাই মিলে পরাগরে খুঁজতেছি। ওই যে আঙ্কেল আসছে। মামা,
একজনে ধরে মারে, আরেকজন ঘর থেকে বাইরে হয়ে যায়, আর মাঝখান দিয়ে যত যন্ত্রণা আমার।
হাতটা উঁচা করো, হাতটা নামায় না, এভাবেই থাকো, চোখ বন্ধ, হাত নামাবো না।
ও তো একটা দুষ্টু, চরম ফাঁকিবাজ, লেখাপড়ায় একদম মন নেই আপা।
এই সুন্দরীরা কই যাও?
ভাবে, আয় ভাবে, হ্যাঁ বাইরে আসো, কোথায় গেলা? হ্যাঁ ভাবে, তোমার মেয়ে বাইরে কোথায় কি করে বেড়াইতেছে খোঁজ খবর রাখো।
কি হইছে?
আমি তো
বুঝবা, বড় একটা অঘটন যখন ঘটবো তখন ঠিক বুঝবা।
কি হইছে সেটা আগে কইবা তো।
এই মেয়ে বাইরে আজে বাজে পোলাপানের সাথে মিলে ভিডিও বানায়, এজন্য অন্য পোলাপানের সাথে তারা ডিস্টার্ব করে।
কি কইতাছো? কি হইছে মৌ?
কয়েকটা ছেলে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমারে ডিস্টার্ব করে চাচি।
কি কও? কারা? কোন বাড়ির পোলার নাম কি?
সজলরা তোরে ডিস্টার্ব করে না, তুই রাকিবের সাথে মিলে ভিডিও বানা সেটা করছ না কেন?
আমি কিচ্ছু করি নাই চাচি, রাকিব আসছিল সজল ভাই থেকে আমারে বাঁচাইতে।
বাঁচাইতে কত বড় নায়ক বাঁচাবে, এই সজলদের কাছ থেকে বাঁচাইতে পারবো? আর সজলরা কি বকেটে বলবার নাকি?
এত মাথা গরম করতাছো কি লিগা? ও তো কইছে সজলরে ডিস্টার্ব করছে, তাইলে ওর কথাটা আগে শুনো।
কি উদ্ধার হইব তাতে?
দেশে আইন আদালত আছে, থানা পুলিশ আছে, সবকিছু তো মুখ বুইজা সহ্য করার কোনো মানে নাই। দরকার হলে আমরা পুলিশের কাছে যাবো।
দেখো আমি কোনো ঝামেলায় জড়াইতে চাই না। এই বউ তো যা ঘরের ভিতর যা, যা ঘরের ভিতর যা, যা।
তাহলে তুমি কি করতে চাও?
মৌ এখন বড় হয়ে গেছে, আমি ওর বিয়ে দিয়ে দিতে চাই।
বাচ্চা একটা মাইয়া।
বাচ্চা মেয়ে হইলে বকেটটা বলবানোর পিছনে লাগতো না।
শুনো, বাচ্চা মাইয়া না জুয়ান মাইয়া দেখা বখাটেরা টিস করে না। আর বখাটে পোলাপাইন থেকে বাঁচানোর উপায় তো আর বাল্য বিবাহ না।
তুমি এত কথা কইতেছ কেন? তোমার কোন বয়সে বিয়ে হয়েছে এটা তুমি ভুলে গেছো?
না, ভুলা যাই নাই। আমারও 15 বছর বয়সে বিয়ে হয়েছে, আমি তখন ক্লাস 10-এ পড়ি। আমারও অপ্রাপ্ত বয়সে বিয়ে হয়েছে। আর অপ্রাপ্ত বয়সে বিয়ে হইলে যে কি কি সমস্যা হয় এটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
কি বুঝাইতে চাইলা তুমি? খুব অসুখী।
আমি কি অনেক সুখী?
এত কথা শুনতে চাই না। আমি ছেলে খুঁজতেছি, ভালো ছেলে পাইলে মোর বিয়ে দিয়ে দেবো। ভাবি তোমার কোনো মত আছে?
তুমি যা ভালো মনে করো। মোর অমত আছে, আমার অমত আছে।
তোমার মতামত কে জানতে চেয়েছে? যাও।
আশ্চর্য, ছোট একটা মায়ের বিয়ে দিতে চাইবো আর কিছু কইতে গেলে রাগ দেখায় চলে যাবো। আমি থাকতে তুমি ওরা কেমনে বিয়া দাও সেটা আমি দেখা ছাড়মু, আর কারা ওরা ডিস্টার্ব করে সেটাও আমি দেখুম।
বুঝছো বাবা, এই জন্য তো আমি তাইকোন্ডো শিখি, যাতে মুকি তিমন সজল ভাইদের শায়েস্তা করতে পারি। তাহলে ওদের রাস্তায় ডিস্টার্ব করা বন্ধ হয়ে যাবে।
শোন, রাস্তার মধ্যে মারামারি করার দরকার নেই, মানুষে খারাপ করবো। এগুলা দেখার জন্য মুরব্বীরা আছে, দরকার হলে পুলিশে খবর দিব।
আমি সজলের সাথে এই বিষয়টা নিয়ে বহুবার কথা বলছি, কিন্তু ওরা শুধরাই না।
আর ময়ের চাচা খুদে রাকিবের দোষ দিয়ে বেড়ায়।
সাদাত কি মনে করে জানোস, ওর বাস্তিরে বিয়া দিতে পারলে ঝামেলা শেষ।
বেচারি মো প্রতিদিনই আমার কাছে ওর চাচা নিয়ে কান্দে।
তো এত ছোট বয়সে বিয়ে দেওয়ার মানে কি?
এরা মনে করে ছোটবেলায় বিয়া দিলে ঝামেলা শেষ, বখাটে পোলা পায় আর জ্বালাইবো না। কেন যে মানুষ এসব ভুল ধারণা নিয়ে থাকে আল্লাহ জানে।
আমি শাহাদাতে কইলাম যে এই ছোট মেয়েটারে বিয়ে দিয়ে এই সমস্যার সমাধান হবে না, তার সাথে তুমি এই পোলাপানগুলারে বোঝানোর চেষ্টা করে বখাটে পোলাপানগুলো যেন থাইমা যায়। সে বলে আমি কয়জনে শুধরাবো?
তুই একটা কাম কর না, তুই আর একটু ভালো করে বোঝা।
বুঝা মনে।
এই মুরগিটা নে।
নাও।
এই ভাত নেবো না?
নাও মা।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার তোমারই জন্য। ভাই বিশ্বাস করেন, কালকে সজল তো একবারে দিছি।
কি দিছিস?
কি দিছি ভাই? মার দিছি। ফার্স্টে পিছে গেছি, পিছে তো দৌড়ায় এমনি ফ্রি কিক দিছি, একেবারে দবাস করে যা পড়ে গেছে।
তারপর?
তারপর কি, এরকম ফ্রি কিক করার পর আর কেউ থাকে? পরে পালাইছে।
মুকি তিমন ওরা তোরা কিছু কয় নাই?
এরকম ফ্রি কিক দেখার পরে আর দপাস করে পড়ার পরে মুকি তিমন কিছু কইতেই হ্যাঁ অবশ্য আইছিল কি জানি কইতে, পরে এমনি ব্রুসলি মতো খারাপ গেছি গা, হাত জোর করে মাপ চেয়ে পালাইছে।
এসব হাজারটা গল্প কই পাস?
ভাই বিশ্বাস করো আমারে, আমি সবসময় আজ এরা কথা তোমার লাগে কই না।
শোন, জীবনে তোর সে বাংলা সিনেমা আমি কম দেখি নাই, ওই সব বুরুশিলি ফুরুশিলি সবার অভিনয় আমি দেখছি। তোরে যে ওই বাইকটা দেখতে কইছিলাম, বাইকটা কি দেখছিস?
হ্যাঁ দেখছি, কোনো সমস্যা নাই।
ও মা, বাইকের কিছু হয় না, গ্যারেজে এমনি দিয়ে গেল। ঠিকঠাক মতো দেখছিস কিনা সেইটা ক।
আসলে ভাই ওই বাইকটা আমার ভাল লাগে না, এটা একটু ভাল লাগছিল, লালটা আছে, এটার ব্রেক ঠিক করছি।
জীবনে কাজ না শিখলে কি করে খাবি? হ্যাঁ
ভাই বুঝো না কেন, আমি হিরো মু, আমার জীবনে শুধু সিনেমা আর সিনেমা।
তাহলে এক কাম করে, কালকে তো তোর আর গ্যারেজে আসার দরকার নাই, এফডিসিতে যা। নায়করা যেরকমের পাটপট নিয়ে থাকে ওরকমের পাটপট নিয়ে ফিটিং পাটাং করে থাকবি। আর এই জায়গাটা হলো গায়ে হাত পায়ে কালি মেখে কাজ করার জায়গা, এই জায়গাটা হিরোগিরি দেখানোর জায়গা না। যা,
আমার এমনি খোঁচা দেওয়া কথা কইলেন না, আমি যেদিন নায়ক হমু ওই দিন আপনার ফ্রি টিকিট দিব, দেখতে আইসেন।
এই যা গেলি। পরে গ্যারেজের কাম আইছে নায়কগিরি দেখাইতে না।
এই নেন আপা, 5টার বেশি দিতে পারলাম না, 3টা দেশি মুরগির ডিম আর এই 2টা হাঁসের ডিম।
পাঁচটাতেই হইব।
আচ্ছা, মৌ কি বাইক গিয়ে কিছু কইছিল?
হ, কইছিল।
ও শোনেন, এসব বখাটে পোলাপান্ডে একদম পাত্তা দেওয়া যাব না।
মানুষের আর কি দোষ দিমু, আমার মাইয়ারই তো যত দোষ। কত কইছি হাইসা হাইসা কথা কইস না, আস্তে ধীরে চলাফেরা কর, কে শুনে কার কথা?
মাইয়া মানুষেরা তো চঞ্চল হইলে চলে, এটা আপনি কেমন কথা কইলেন? চোরের ডরে আপনি কলা পাতে ভাত খাবেন, এটা তো হইতে পারে না।
আপা, আপনারও তো স্বামী নাই, এই সমাজে একলা একটা মেয়ে মানুষ কিরম অসহায় এটা তো আপনি জানেন।
হুম, জানি জানি বলে তো কইতাছি, এদের সাথে আপোষ করবেন না।
দেখি কি করা যায়। আসি আপা।
আচ্ছা শোনেন, যদি লাগে আমারে খবর দিয়েন।
আচ্ছা আসি।
আচ্ছা।
এসব নিয়ে তো প্যারা খাইস না, মনটা একটু ভালো কর না, এখন তো সব নর্মাল হয়ে গেছে।
নর্মাল হয়ে গেছে?
নর্মাল হয় নাই, বাট তুই যে কোনো কিছু নর্মাল করে দেখলেই তুই ওই জিনিসটা থেকে মানে আসলে বের হয়ে আসতে পারবি।
কিরে দোস্ত, কই যাস তোরা?
দেখ আসছে, এমনি বিকালবেলা রাস্তা হাঁটতেছি।
ও কি রে মো, তোর এখনো মন খারাপ? আরে জাস্ট ফরগেট it দোস্ত, এত ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকলে হবে? আরো বড় কিছু করার আছে না জীবনে।
দেখ অ্যানিমেশন বাদ দিয়ে এখন মোটিভেশনাল স্পিচ দেওয়া স্টার্ট করছি।
আরে না দোস্ত, আমি এটা গতকালকে একটা ভিডিওতে দেখছি।
দোস্ত এই বানিয়ে যে তুই সাজা চাচারে দে।
এ না, পাগল পেয়েছিস আমাকে? No no no.
তো দোস্ত ও তো কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেল।
কেন?
আরে ওর চাচা ওর স্কুলে আসতে দেয় না।
আমি না এটা আগে থেকে আন্দাজ করছিলাম।
মানে?
আমি তোর চাচারে মুকিতা সজলের সাথে কথা বলতে দেখছি। তুই জানো সেটা মানে কি? নিশ্চয়ই তোর চাচা ওদের দিয়া তোরে বিরক্ত করাইতেছে।
এই ঘিরিঙ্গিবাজি বন্ধ করতো, একজন চাচা হয়ে এরকম কাজ কেউ কেমনে করবে?
দোস্ত, এই জীবনে বন্ধু ছাড়া কাউরে বিশ্বাস করবি না।
এটাও কি কালকে তুই ভিডিও থেকে শুনছস?
আরে না, এটা আমার নিজের বানানো বাণী।
তোর বাণী শোনার জন্য ডাকি নাই, মুকিতা সজলরে কেমনে শায়েস্তা করা যায় ওই পরামর্শ দে। ওদের পাইলে এমন পিটাইতাম।
তো খেপতেছস কে?
আরে ওরা নিয়ে ফেসবুকে কি আজে বাজে কথাবার্তা লিখতেছে।
কি লিখছে?
এই যেমন মৌ তুমি আমার।
এ থাম থাম, আমি আর শুনতে চাচ্ছি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা এগুলো কই দেখছস?
ওর ফুফুর মোবাইল দিয়ে দেখছে। তাহলে এখন কি করা যায় ওইটা বল।
তাহলে ফুল যুদ্ধটা এখন সোশ্যাল মিডিয়াতে রাখতে হবে।
কিভাবে?
ওরা ইফটিজিং করে না, এটা একটা ভিডিও করে ফেসবুকে ভাইরাল করা লাগবে।
এই আমাদের মোবাইল ফোন আছে?
ও তাও ঠিক।
ধর আমি মোবাইলের ব্যবস্থা করে দিলাম তাহলে।
তারপর সেটা ভিডিও করে ফেসবুকে ভাইরাল করে দিব।
আমাদের অ্যাকাউন্ট আছে।
ও হ্যাঁ, আমারও তো নাই।
আমারও নাই।
তাইলে এখন কি করব?
হুম হুম ফুফু, ফুফুকে বললে ফুফু কখনোই মানা করবে না।
আরে সেই, তাহলে তো ফুল অপারেশনটা ফুফুর মোবাইলেই করা যাবে।
একদম
ওকে,
আচ্ছা তাহলে আমি তোদেরকে ফুল প্ল্যানটা জানাই দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু আমার চাচা যেন কোনোভাবেই না জানে। তাইলে
ওর চাচা জানা
দোস্ত, আমি না অনেকদিন বিয়ের দাওয়াতে যাই নাই। তোর যদি বিয়ে কনফার্ম হয়ে যায় আমার কিন্তু দাওয়াত দিবি, আমি কিন্তু নিশ্চয়ই যাবো।
দোস্ত
আমার খুব যাওয়ার ইচ্ছা, তো
মাইর খাবি মাইর।
প্লিজ, তুই তো তোরা মেরে ফেলবে, অনেক রেগে আছে।
অনেকদিন খেতে যাই না আমি। আরে না, আমার তো
না না কিছু হয় না, কিছু হয় না দোস্ত, কিছু হয় না, আমরা যাই।
সমস্যা কি তোর?
আচ্ছা ওদিকে।
মামা দেখো, নায়ক যেমন নাচতেছে না, একদিন আমিও এমনি নাচবো। আমার জন্য দোয়া করতেছো আমি একদিন হিরো হবো, আমার চেহারা ভালো, দোয়া করো একদিন ঠিকই হিরো হবো আমি।
রাজ্জাক মিয়া, কি সব ফালতু সিনেমা লাগাও।
ভাই বাংলা সিনেমা খুব ভালো।
হ্যাঁ পাইছো দুইটা আকাইম্মা দর্শক। দাও একটু চা দাও। বাহ, নাচে তো ভালোই।
রাজ্জাক মিয়া,
ভাইজান,
সারাদিন এইসব সিনেমা চালায় রাখলে হবে? হ্যাঁ
ভাইজান ওই সন্ধ্যার পরে লোকজন আইসা একটু সিনেমা দেখে আর চা খায়।
দাও চা দাও, আমার একটা দাও। তা সাদাত মিয়া আসো কেমন?
জি ভালো আছি ভাইজান।
আচ্ছা শোনো, তুমি তোমার এই বাস্তির বিষয়টা একটু সিরিয়াসলি ভাইবা দেখো।
সিরিয়াসলি ভাইবা দেখছি ভাইজান, যত তাড়াতাড়ি পারি আমি ওর বিয়ে দিয়ে দিব।
বিয়ে দিয়ে দিবে মানে? ও একটা বাচ্চা মেয়ে, এখন 18 বছরই বয়স হয় নাই, কি বিয়ে দিবা?
আরে বিয়ার বয়স হইছে, বিয়ে দেওয়া যাইব, বাচ্চা কিসের?
তোমার বাস্তি আর আমার মেয়ে একই বয়সী, আমি জানি না ওর বয়স কত। ওর বাপে মারা যাওয়ার পরে তোমারে গার্জিয়ান দিছে, তোমার তো উচিত এই মেয়েটার এস্টাবলিশ করে দেওয়া।
এই জন্য তো তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিব, যত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিমু তত তাড়াতাড়ি এস্টাবলিশ হয়ে যাবো।
18 বছরের নিচে বিয়ে দিলে আইনে কিন্তু ফাইসা যাবেন সাদত ভাই।
মনু মামা কইছে যে রাজ্জাক মামা ঠিক কথা কইছে যে মৌয়ের এখন বিয়ার বয়স হয় নাই, পরে এখন বিয়া দেওয়ান যাইব না।
ওরে বাবা, এখন আমার রাস্তার আলতু ফালতু মানুষের কাছ থেকে জ্ঞান নিয়ে চলতে হবে, এটা বাকি আছে।
মনু মামা যা তাহলে তুমি কি, তুমি ছোট ভাইয়ারে বিয়া দিতে যাও, তুমি তো একটা মূর্খ।
আমি মূর্খ? আমার মূর্খ কয়? তুই আমার মূর্খ কস? তুই কি? তুই তো একটা বকলক, তোর পড়াশোনা আছে, তোর যোগ্যতা আছে, অশিক্ষিত গাইয়া ভূত এক কথা কয় না।
আরে
মানুষের দিয়ে উল্টা পাল্টা কথা কয়। এবারে এই শব্দ করে ঢুকাও কেন?
আচ্ছা আচ্ছা ভাই মনু তুই থাম, আমি দেখতেছি। এই সাদ ভাই থামেন তো।
আমি থামবো কেন?
আর ওরে খামা কাটতে দেন।
ও তো কয়ে গেল, ও থামলো কই?
মামা
ও তো কয়ে গেল।
আচ্ছা আচ্ছা রাখো, বসো না। ওর সাথে কি?
ভাই আপনার কোথাও জোরে লেগেছে? আমাকে একটু কাইন্ডলি বলেন প্লিজ।
একজন মানুষের সাথে একজন মানুষ যেভাবে কথা বলে, সলোমন ঠিক সেভাবে প্রজাপতির সাথে কথা বলতো।
আসলে মোর চাচা মৌকে জোর করে বিয়ে দিতেছে।
শোনো, আমাদের সবার উচিত সবাই মিলে ওর বিয়েটা ঠেকানো।
থাক, আমাদের আর মেয়ে দেখা দরকার নাই, চলেন যাই। বড় ভাই এক ঘন্টা ধরে এদিকে এদিকে ঘুরেতেছে, চলেন আমরা বাড়ি চলে যাই।
সারুম না আমি ওরে, সারুম না।
এটা কি কোনো ভালো কাজ? মানুষের জীবনেতে আরো অনেক ভালো কাজ করার আছে।
স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।